হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নিজ এলাকা হোমনা থেকে ঢাকাগামী একটি বাস সম্পর্কে। আপনাদের সাথে আরো শেয়ার করব বাসটির বিভিন্ন ফিচার সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি ইলান মুনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। বর্তমানে ঢাকা হোমনা রোডের একমাত্র অপারেটরই হলো ঢাকা হোমনা সুপার সার্ভিস। পূর্বে এই রোডে সার্ভিস ছিল দুটি, একটি হলো লোকাল সার্ভিস আর অপরটি হলো এই ঢাকা হোমনা সুপার সার্ভিস। মাঝখানে বিআরটিসির এসি সার্ভিসও ঢুকেছিল এই রোডে, মোটামুটি ভালোই সার্ভিস দিয়েছিল, যাত্রীদেরও মন জয় করতে পেরেছিল বিআরটিসি এসি সার্ভিস। কিন্তু শিবপুর ও গৌরীপুর ব্রিজের কাজ চলমান থাকায় বিআরটিসি সার্ভিস বন্ধ হয়ে যায়। এরপর আর ব্রিজ চালু হওয়ার পরে আর আসেনি। এরই সাথে কালের পরিবর্তনে লোকাল সার্ভিসটিও বন্ধ হয়ে যায়। তারপর চালু হয় গেটলক সার্ভিস। বর্তমানে ঢাকা হোমনা সুপার সার্ভিস একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে এই রোডে, তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সেই সুযোগে তারা লক্কর জক্কর বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। বাসের ভিতরে ঠিকভাবে বসা যায় না, সিটি বাসের মতো চিপা চিপা সিট। তাদের সার্ভিসের উপর বিরক্ত হয়ে মাসখানেক আগে ঢাকা হোমনা সুপার সার্ভিস বিরোধী একটি পোস্ট করেছিলাম। তখন সুপার সার্ভিসের একজন এসে কমেন্ট করেছিল যে নতুন একটি বাস আসতে যাচ্ছে হোমনাতে। আপনারা এতক্ষণ ধরে স্ক্রিনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটাই সেই বাস। বাসটি পূর্বের মালিকের কাছে থাকা অবস্থায় ঢাকা বরিশাল রোডে সার্ভিস দিত সূর্যমুখী নামে একটি অপারেটরের হয়ে। নতুন মালিকের কাছে আসার পর এই বাসটি বর্তমানে ঢাকা হোমনা সুপার সার্ভিসের বহরে সার্ভিস দিচ্ছে। তাদের সাথে কথা বলে জানতে পেরেছি এটা নাকি পাগলাটিসি গাড়ি। ইন্টারনেট ঘেটে আমি যতটুকু জানতে পেরেছি এই বাসটি মূলত ইন্ডিয়ান কোম্পানি টাটা এলপিও 16-18 মডেলের উপর নির্মিত। এই বাসটি লম্বায় 12 মিটার। এই বাসটিতে রয়েছে টিউবলেস চাকার ব্যবহার। গাড়িটিতে ইঞ্জিন হিসেবে রয়েছে 180 হর্স পাওয়ারের কামিংস ইঞ্জিন। যে ফুয়েল ট্যাঙ্কটি রয়েছে এটাতে 350 লিটার তেল ধারণ করতে পারে। এতক্ষণ তো বাইরে থেকে দেখলেন, এখন চলুন ভিতরে যাওয়া যাক। বাসটির ভিতরে প্রথমে ঢুকে দেখবেন ইঞ্জিন কভার, এরপরেই ড্রাইভার কম্পার্টমেন্ট। আর ড্রাইভার কম্পার্টমেন্টে দেখতে পাবেন একটি ড্যাশবোর্ড এবং কিছু গুরুত্বপূর্ণ সুইচ। স্টিয়ারিং কভারটিকে দেখে মনে হচ্ছে বাসটি বেশ পুরনো। হ্যাঁ, ঠিকই ধরেছেন। মূলত এই বাসটি 2019 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। সেই হিসাবে বাসটির বয়স 5 বছর হয়ে গেছে অলরেডি, যার কারণে বাসটির বয়সের ছাপ দেখা যাচ্ছে তার স্টিয়ারিং এ। বাসটি লম্বায় 12 মিটার হওয়ার সুবাদে বাসটিতে মোট 49টি সিট রয়েছে। সবগুলো সিটই থাই গিয়ার যুক্ত। সিটগুলোতে গিয়ার থাকার সুবাদে আপনি সিটগুলোকে চাইলে ফোল্ড ও আনফোল্ড করতে পারবেন। বাসের মধ্যে যতগুলো সিট আছে তার মধ্যে আলফা 1 2 3 4 এবং বাংলা 1 2 3 4 এর মধ্যে যে লেগ স্পেস আছে ওই স্পেস অনুযায়ী আপনি চাইলে এই সিটগুলোকে ভেঙে সেমি স্লিপারের মতো শুয়ে থাকতে পারবেন। সি থেকে কে পর্যন্ত আবার এরকম সুবিধা পাবেন না, ওইগুলোতে আবার নর্মাল ভাবে বসতে হবে। এবং একদম পিছনের সারিতেও মোটামুটি ভালো লেগ স্পেস রয়েছে, কিন্তু ওইগুলো আবার ফোল্ড করা যায় না। এই বাসের সিট কোয়ালিটি নিয়ে যদি বলি, সিটগুলো দেখতেও বেশ সুন্দর। এই সিটগুলো মূলত বাংলা সিট। বাংলা সিট হওয়ার পরেও এই সিটগুলো মোটামুটি বেশ আরামদায়ক। এই বাসের স্টাফরা এই বাসটাকে যথেষ্ট পরিমাণে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করে। আমি বাসের ভিতরে ঢুকে তারই প্রতিচ্ছবি দেখতে পেলাম, কোনো ধরনের কোনো ময়লা বা আবর্জনা নেই।
বাসের ভিতরের লাগেজ বক্সগুলো মোটামুটি বেশ ভালো বড়। আপনার সঙ্গে থাকা ছোটখাটো ব্যাগগুলো আপনারা এখানে অনায়াসেই রাখতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। সবশেষে এই বাসের মালিকের কাছে একটা মেসেজ দিতে চাই। মেসেজটি হলো আলফা 1234 এবং বাংলা 1234 এর মাঝে যে পরিমাণ লেগ স্পেস রয়েছে, এই পরিমাণ লেগ স্পেস না রেখে সবগুলো সিটের মাঝে সমপরিমাণ গ্যাপ থাকলে আমার মনে হয় ভালো হতো, তাহলে যাত্রীরাও আরামে বসতে পারতো। এই ছিল আজকের ভিডিওতে। আমি যে তথ্যগুলো বলেছি এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে, সেই ভুলভ্রান্তিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলভ্রান্তিগুলো কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।